এটা হচ্ছে হুন্ডা জ্যাজ, 2012 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
আছে।
এই গাড়িটার সামনে, এই গাড়িটার টোটাল গাড়িটার সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে সব গাড়ির সাথে ইনস্টল স্টক পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
একদম জাপানি কন্ডিশনেই পাবে। সামনে দুইটা হেডলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে স্টক। হুন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল। 14-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা হুন্ডা জ্যাজ গাড়ি নিয়ে আসছি, স্পোর্টস কার।
জাজ।
এটা হচ্ছে হুন্ডা জ্যাজ, 2012 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
সামনের অবস্থা কেমন আছে?
এই গাড়িটার সামনে, এই গাড়িটার টোটাল গাড়িটার সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে সব গাড়ির সাথে ইনস্টল স্টক পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
একদম জাপানি কন্ডিশনেই পাবে। সামনে দুইটা হেডলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে স্টক। হুন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল। 14-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন। একদম আনটাচ গাড়ি পাবে ইনশাল্লাহ। ব্ল্যাক কালারের গাড়ি, অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের হুন্ডা জ্যাজ গাড়িটা পাবে। হুন্ডার লোগো, নাম্বার প্লেট, স্টিকার সহ 100% প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। চারটা অ্যালোরিমে চমৎকার সুন্দর পাবে, চারটা টায়ার পাবে নতুন, কোনো নতুনের মতো না, একসাথে চারটা টায়ার নতুন পাবে।
নতুন।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস, ক্রস, শেপ, জয়েন্ট দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ, 100%।
ওকে,
এই প্রথম গাড়িটা বাহির দিয়ে একটু টাচ আপ হয়েছে।
আবার এখানে সেন্সরও আছে না?
হ্যাঁ, এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিংটা দেখেন, ফুল প্যানারোমিক গ্লাস, সাথে সানরুফ নাই, এটা হচ্ছে প্যানারোমিক গ্লাস।
ওয়াও, ভিতরটা তো খুবই সুন্দর, সানরুফ সহকারে আছে। আচ্ছা, গ্লাস এটা। আচ্ছা আচ্ছা, গ্লাস আছে এটা।
জি,
এই যে দেখেন এই পাশেও ককপিটটা খুবই সুন্দর, এসিটা টাচ
এসি টাচ, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাড, ফুল ছাদ গ্লাস, প্যানারোমিক,
গ্লাস। ওকে,
Honda Jazz. এই যে দেখেন, চারটা টায়ারই নতুন, কোনো নতুনের মতো না।
চাকা তো চারটাই নতুন,
পিছনে দুইটা ব্যাকলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে একটা স্টক স্পয়লার পাবে, চমৎকার সুন্দর। পিছনে ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, হুন্ডার লোগো, জ্যাজের লোগো, 35 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ কন্ডিশনে পাবে।
অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভের গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
এই যে দেখেন তেলের গাড়ি,
এই যে দেখেন,
কোনো সিএনজি এলপিজি কিছুই নেই।
কিছুই নাই, একদম আনটাচ কন্ডিশনের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা লাইট অরিজিনাল কি?
জি, প্রত্যেকটা অপশন অরিজিনাল গাড়ির সাথে।
রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
রাইট সাইডের কন্ডিশন একই কন্ডিশনে আছে। এই যে দেখেন, চারটা টায়ার নতুন, বললাম না, চারটা টায়ারই পাবে নতুন, বাস ক্রস শেপ একদম জাপানি কন্ডিশনেই পাবে। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
ওকে, খুবই চমৎকার,
এই যে দেখেন, এখানে একটা কাপ হোল্ডার আছে, ওই কর্নারে একটা কাপ হোল্ডার আছে। আপনার ড্যাশবোর্ডটা দেখেন কত স্টাইলিশ, স্টিয়ারিং হুইল দেখেন, প্যানারোমিক গ্লাস দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
লাক্সারিয়াস। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই দিই, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন?
1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি।
তাহলে তো হচ্ছে মাত্র 25,000 টাকা এইটি দিবে,
যারা স্কুল ডিউটির জন্য, ছোটোখাটো ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা আপ মডেলের বা 12 মডেলের গাড়ি, 1500 সিসি গাড়ি, একদম সুপার ফ্রেশ একটা ইউনিট, চমৎকার হবে এই গাড়িটা।
সম্পূর্ণ টিন বডি,
এই যে দেখেন, প্রত্যেকটা বনাটের জুরির অপশনগুলো দেখেন, হিট প্রুফটা দেখেন, সেসিস মার্শাল দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে। 1500 সিসি হুন্ডার বিবিটি ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে ইনশাল্লাহ।
বিবিটি ইঞ্জিন। ভাই এটা প্রাইসটা কত যাচ্ছে
এই গাড়িটা হচ্ছে 2012 মডেলের হুন্ডা জ্যাজ, 15-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 12,50,000।
আজকেই?
আস্কিং প্রাইস 12,50,000 টাকা।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
এটা কিন্তু all option auto, all option auto, 1500 CC.
All option auto, 1500 CC. আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।